হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দেখো, আবার একটা নিত্য নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার নতুন ভিডিও সকলকে স্বাগত, অনেক ভালোবাসা। চলো এক্ষুনি উঠলাম, এখনও কিছু কাজ হয়নি, ঘর দুয়ারও কী অবস্থা হয়ে আছে। চলো বন্ধুরা, আমি সমস্ত কাজ দেখো করে নিচ্ছি, ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় পুরো 6টা। তো চলো আমি ঝাড়টা দিয়ে দিই, একবারে ঘর থেকেও বার করে নিয়েছি। আর কি বলো তো বন্ধুরা, কাল রাত্রে বৃষ্টি হয়েছিল বলে প্রচুর কাদা হয়েছে ওয়েদারটা যেন। আর ওয়েদারটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা ভাব নয়, বৃষ্টি হয়েছে তো কী হয়েছে, তাও যেন কি গরম। তো চলো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো সকলকে সবসময়ের জন্য welcome. আর পুরো ব্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। আর দেখো আমার চৌকাঠগুলোতে এত মানে কি বলবো ঝুল হয়েছে, ওই জন্য আমি আবার ঝাঁটাই করে ঝাঁটে দিতে ঝেড়ে নিলাম। আর দুয়ার থেকে নামিয়ে নিয়েছি, উঠোনটাও ঝাঁট দিয়ে দিচ্ছি একবারে। চলো কি বলবো, আর মানে ওখানে রান্না হয় বলে অত ঝুল হয়। আর উঠোনটা ঝাঁট দিচ্ছি, কাদা, শুধু কাদা, জানো কি ঝাঁট দেবো বলো তো। কিন্তু তাও সকালের যেটা কাজ, বাসি কাজ তো করতে হবে বলো, বাসি উঠোন রাখলে তো হবে না। ওই জন্য আমি একবারে মানে উঠানটাও ঝাঁট দিয়ে দিচ্ছি, বাসি উঠোন রাখতে নেই। তো উঠানটা ঝাঁট দিয়ে, আর মানে ভোরবেলার দিকে জল এসেছে হয়তো, মানে জলটা হয়েছে, ওই জন্য ন্যাতা দেওয়া হয়নি ঠাকুরতলায়। তো আমি ওই দিকটা ঝাঁট দিয়ে ন্যাতাটা দিয়ে নিলাম, নাহলে বেলা উঠে গেলে তো দিতে নেই, ওই জন্য। আর চলো নাচে এবার দিয়ে দিতে যাচ্ছি, তো নাচেও দিয়ে দেবো। নাচে দিয়ে হচ্ছে আমি এদিকের উঠোনটা বাকি ছিল, মানে এই ধারটা, ওই জন্য আমি ঝাঁট দিয়ে দিচ্ছি এদের দিকটা, ওই যে এদিকটা, এদিকটা চলো ঝাঁট দিয়ে নিই। ঝাঁট দিয়ে একবারে চলে এসেছি ন্যাতা দিয়ে, ন্যাতার মানে নাচ দিকটা ন্যাতা দিয়ে বালতিটা এ বাড়িতেই রেখে দিয়েছিলাম। তো চলো একবার ন্যাতা দিয়ে দিচ্ছি দুয়ারটা, কারণ কাদা পায়ে উঠে উঠে দুয়ারটা কী অবস্থা হয়েছে জানো চারিদিক। ওই জন্য আমি আর ওইদিকে উনুনটা দিলাম না, কারণ ওইদিকে কাল রাত্রিরে উনানে রান্না হয়নি, গ্যাসে রান্না হয়েছিল, ওই জন্য এদিকটা বাদ রেখে এদিকটা সবটাই দিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা সব দিয়ে দিই, ন্যাতাটা না দিলে তো ও বাড়িতেও যাওয়া হবে না, এ বাড়িতে কাজ গুছিয়ে নিয়ে ও বাড়িতে যাব। আর ন্যাতা দেওয়া হয়ে গেছে ওই দিকটা। আর বাসন কুসন উনুনের ছাই গেলে সব বার করে নিয়েছি, ও বাড়িতে যাব। আর দেখো পুরো ন্যাতা দিয়ে দিচ্ছি পরিষ্কার করে, দেখতে পাচ্ছ তো। চলো আর এই দিকটা তো বললাম দিইনি, বাকি আছে। আর এই বাড়িতে চলে এসেছি, অনুষ্কা জলের বালতি পুরে নিয়েছে আর ও বিরাজ করছে, কলে জল চলে এসছে। আর আমি এদিকে একদম বাসনে ঝাঁপিয়ে নিয়ে এসে বাসন মাজতে লেগে গেছি। আর বাসন তো আনতে আনতে আমি পড়েই যাচ্ছিলাম, কারণ এত প্রচণ্ড কাদা, কি বলবো। জুতো মানে এমনি চপ্পল পায়ে দিয়ে যাচ্ছি তো ও বাড়িতে, মানে বুট হয়ে যাচ্ছে, আবার এই বাড়িতে আসছি তো বুট হয়ে যাচ্ছে। ওই জন্য আমি খালি পায়েই আসছি, কী করব বলো, খালি পায়েই আসতে হচ্ছে, মানে এত কাদা হয়েছে। আর স্লিপ মারছে, জুতো পরলেই স্লিপ মারছে। চলো বাসন তো মাজা হয়ে গেছে, তোমাদের দেখো তো চলো তোমরা দেখো। আর কি বলো তো, বাসন এখানে যে মাজবো পাথরটা ডুবে গেছে তো, আর ওই যে এখানে মাজা হয়নি, ওই জন্য ওপর থেকে মেজে আর পুকুরে নামলাম। তো চলো সব বাসনগুলো আমি ধুয়ে নিই এক এক করে। চলো তো কি বলবো বন্ধুরা, বাসন ধোয়া আমার হয়ে গেছে। আর দেখো গোবর অল্প একদম গোবর জড়ো হয়েছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছে মা। এই দেখো, আর দেয়ালে দেখো কতটা বাকি আছে, দেয়ালটা দেখছো, গোবর পাতলার জন্য দিতে পারছে না, পাতলা হলে কি করে দেবে বলো, জলের মতো গোবর, ওই জন্য দিতে পারলো না মা। চলো তো কাঁচা হয়েছিল জামা কাপড়গুলো কেচে রেখে দেওয়া হয়েছিল, ওই জন্য আবার এগুলো মেলেও নিচ্ছি। হালকা হালকা রোদ বেরিয়েছে, বেশি রোদ বেরোয়নি। তো রোদ দিলে হয় অবস্থা যা অবস্থা হয়েছে শুকনো হয়ে যাবে, কি বলবো মানে উঠানে যা অবস্থা আর কি হয়েছে। তো রোদ জানি না দেবে কি না, তো প্রত্যেক দিনই বৃষ্টি, কি বলবো তোমরাকে। চলো জামা কাপড়গুলো আমি মেলে নিই বন্ধুরা। আর হচ্ছে এই দেখো, দেখো কি কাদা দেখছো, এ বাড়ি থেকে ও বাড়ি যাওয়া যায় বলো, এখানেই পড়ে যাচ্ছিলাম আমি। আর ওয়েদারটা ওই দেখো একদম মানে রোদ দেয়নি, হালকা রোদ বেরিয়েছে জানো। রুই মানে আমাদের উঠানে এত কাদা হয়েছে, মানে ধান রোয়া হয়ে যাবে দেখছো। হ্যাঁ দেখো, দেখছো কি অবস্থা, তাহলে কি বলবো। আর এই যে সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি, মেলে আর এই ঘরে চলে এলাম। বিছানাপত্র কি অবস্থা হয়ে আছে, ও বাড়িতে কাজ করতে করতে এ বাড়িতে গোছানো হয় না। আর এই যে অনুষ্কা গুছিয়ে দিচ্ছে আবার পুরো মশারিটা, তো ও গুছিয়ে দিক। আর আমি হচ্ছে কালকে বালিশের ওয়ারগুলো সব কাচা হয়েছিল, এই যে পুরা হয়নি, চাদরটা পেতে নিয়েছিলাম। আর এই দেখো সব টান টান করে গুছিয়ে নিয়েছি বিছানার চাদর, বিছানাটা আর সব গুছানো হয়েছে। আর আমি আলা হয়ে গেলাম জানো, সকাল থেকে কাজ করে, ওই জন্য একটু বসে নিলাম চেয়ারে। আর ওর পুতুলগুলোকে দেখাচ্ছে আবার, ওই দেখো গুচ্ছে ওর মানে রেখেছে তো। আর এক বাড়িতে চলে এসেছিলাম, প্রচণ্ড রোদ বেরিয়ে হয়েছে দেখছি, ওই তুলোগুলো ওখানে মেলে দিয়েছি। আর এইগুলো এখন আমি করলাম বসে বসে, ওই জন্য এই তুলোগুলো একবারে মেলে দিচ্ছি। চলো বন্ধুরা, আমার এই পর্যন্তই ভিডিও, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তো নেক্সট ভিডিও আবার তোমাদের সাথে দেখা হবে। চলো সকলকে টাটা, চলো আসছি।